এমন এক ধরনের প্রাণী যার আচরণ দেখে মনে হবে তার সম্পূর্ণ শরীরটাই কলিজা। সাপের ভয়ানক বিষ চাইলে যে কোনো বিশাল দানবীয় প্রাণীকে নিমিষেই যমরাজের কাছে পাঠিয়ে দিতে পারে। কিন্তু এমন একটি প্রাণী রয়েছে যা এই ভয়ানক সাপকে এক পয়সারও দাম দেয় না। শুধু তাই নয়, এরা বনের রাজা সিংহকেও ভয় পায় না, আর সেটি হলো বেজি। কিন্তু প্রশ্ন হলো, এর শরীরে সাপের মতো কোনো বিষ না থাকা সত্ত্বেও সাপ কিংবা বনের রাজা সিংহ সহ সকল প্রাণীর বেজিকে ভয় পায়, কিন্তু কেন? আজকের এই ভিডিওতে বেজি সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যেগুলো জানার পর আপনি একেবারেই অবাক হয়ে যাবেন। অবিশ্বাস্য হলেও সত্য, বেজির মধ্যে এমন কিছু ক্ষমতা রয়েছে যা আপনি এর আগে জানতেন না। চলুন শুরু করা যাক। প্রাণী জগতে একটি প্রাণী অন্য একটি প্রাণীকে নিজের শিকার বানাবে এটাই স্বাভাবিক, কারণ এভাবেই তাদেরকে জঙ্গলে টিকে থাকতে হয়। কিন্তু জঙ্গলে এমন এক ধরনের প্রাণী আছে যেটি বাধ্য হয়ে নয়, বরং মজা করার জন্য শিকার করে। আপনি বিশ্বাস করতে পারবেন না, এই প্রাণীটি ছোট হলেও এর শিকার খুবই ভয়ানক, যা বিশাল আকারের হাতিকেও অনায়াসে মেরে ফেলতে পারে। সাপ কতটা ভয়ানক তা নিশ্চয়ই জানেন। সাপকে ভয় পায় না এমন মানুষ খুবই কম। একটা বার চিন্তা করে দেখুন, আপনার সামনে যদি কোনো ভয়ানক বিষাক্ত সাপ চলে আসে তাহলে আপনার অবস্থাটা কেমন হবে। অথচ এই প্রাণীটি সাপের সাথে মজা করতে পছন্দ করে, আর এজন্যই সে সাপের চিরশত্রু হিসেবে প্রমাণিত। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কিসের কথা বলা হচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, বেজির কথাই বলা হচ্ছে। আপনি হয়তো বিভিন্ন মুভিতে দেখে থাকবেন বেজি সাপের কত বড় শত্রু। এরা সাপকে শিকার করতে এতটাই পছন্দ করে যতটা আমরা ভিডিও গেম খেলতে পছন্দ করি। যদিও পৃথিবীতে এমন অনেক প্রাণী রয়েছে যারা সাপকে শিকার করে, কিন্তু তারা শুধুমাত্র নিজেদের ক্ষুধা নিবারণের জন্য এমনটি করে থাকে। অথচ বেজি অন্যান্য খাবারের উৎস থাকা সত্ত্বেও সাপকেই শিকার করতে বেশি পছন্দ করে। আপনি যদি ভেবে থাকেন এরা শুধুমাত্র ছোটোখাটো সাপ কিংবা বিষমুক্ত সাপের উপরে আক্রমণ করে, তাহলে ভুল করছেন। কারণ ভয়ানক কিং কোবরা কিংবা ব্ল্যাক মাম্বা কোনোটাই এদের খাদ্য তালিকা থেকে বাদ যায় না। সামান্য একটা বিড়ালের সমান প্রাণীর এমন ভয়ানক রূপের কথা বিশ্বাস করা আসলেই কঠিন। কিন্তু এদের শক্তি সামর্থ্যের থেকেও সবচেয়ে বেশি শক্তিশালী এদের সাহস। তাই তো এখানে দেখতে পাচ্ছেন একটি বেজি কিভাবে ব্ল্যাক মাম্বার সাথে উঠে পড়ে লেগেছে। তবে ব্ল্যাক মাম্বাও কিন্তু থেমে নেই। বারবার সে তার উপরে আক্রমণ করার পরেও কোনোভাবেই বেজিকে এখান থেকে তাড়াতে পারছে না। এই বিষাক্ত সাপ চাইলে যে কোনো হিংস্র দানবীয় প্রাণীকেও ঘায়েল করে ফেলতে পারে, অথচ সামান্য একটি প্রাণীর কাছে সে দুর্বল হয়ে পড়েছে। সাপের সবচেয়ে বড় অস্ত্র হলো তার বিষাক্ত বিষ, যা কোনো মানুষ কিংবা প্রাণীর শরীরে প্রবেশ করার পর তার নার্ভের মাসল এর কমিউনিকেশন সিস্টেম ব্লক করে দেয়। কিন্তু অবিশ্বাস্যকর বিষয় হলো, বেজির শরীরে সাপের বিষের কোনো প্রভাবই পড়ে না। একটি সাপ কামড় দেওয়ার পর ভ্যাকসিনের মাধ্যমে যেভাবে শরীরের অ্যান্টিডায়েট তৈরি হয়, ঠিক একইভাবে বেজির শরীরে আগে থেকেই অ্যান্টিডায়েট উপস্থিত থাকে। তাই সাপের বিষের কারণে এদের কিছুই হয় না। তাই এরা সাপের সাথে লড়াই করতে একটুও ভয় পায় না। তবে আপনি যদি মনে করে থাকেন বেজি সাপের মতোই বিষাক্ত আর এজন্যই তার কিছু হয় না, তাহলে ভুল করছেন।
আসলে বেজির শরীরে তৈরি হওয়া এই অ্যান্টিডোয়েট মূলত এভলিউশনের কারণে ধীরে ধীরে তৈরি হয়েছে, কারণ এরা অনেক আগে থেকেই সাপকে শিকার করত, তাই এরা সাপের বিষের সাথে অভ্যস্ত হয়ে গেছে। আর এভাবেই তাদের শরীরে ধীরে ধীরে এর অ্যান্টিডোয়েট তৈরি হয়েছে। তাই এরা সাপকে যে কোনো জায়গা থেকেই শিকার করতে প্রস্তুত থাকে। এখানে দেখতে পাচ্ছেন একটি সাপ আরাম করে গাছে বসেছিল, কিন্তু বেদির যন্ত্রণায় সেখানেও শান্তি পায়নি। এরা সাপকে কোনোভাবেই ভয় পায় না। সাপ এদের সাথে লড়াই করতে চাক কিংবা না চাক, বেজি যে কোনো পরিস্থিতিতেই সাপের সাথে লড়াই করতে প্রস্তুত থাকে, যা দেখে মনে হবে কয়েক বছরের শত্রুতা রয়েছে। এরা শুধুমাত্র এভলিউশনের কারণে অর্জিত শক্তিকে ব্যবহার করে তা কিন্তু নয়, সাপের সাথে লড়াইয়ে বিজয়ী হবার ক্ষেত্রে আরও একটি জিনিস অনেক ভূমিকা পালন করে, আর সেটি হলো এদের শিকার করার কৌশল। এরা সাপের সামনে এপাশ থেকে ওপাশ অনেক বেশি লাফালাফি করে আর সাপকে অনেক দৌড় করায়, যার ফলে সাপ দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। আর এরপর ধীরে ধীরে সাপ দুর্বল হয়ে পড়ে। আর বেজি যখন বুঝতে পারে শিকার অনেকটা দুর্বল হয়ে গেছে, তখনই এরা সামনে এসে আক্রমণ করে। এরা শুধুমাত্র সাপের ক্ষেত্রেই নয়, এরা যে কোনো প্রাণীর ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করে। যেহেতু বেজির মধ্যে সাপের সাথে লড়াই করার এমন অসাধারণ ক্ষমতা রয়েছে, তাই মানুষ তা ব্যবহার করবে না তা কী করে হয়? তাই তো জাপানের ওকিনা আইল্যান্ডে সাপের সংখ্যা অনেক বেশি বেড়ে যাওয়ার ফলে আর বিভিন্ন মানুষের উপরে এদের আক্রমণের কারণে জায়গাটিকে সাপ মুক্ত করার জন্য বেজির চেয়ে ভালো অপশন আর কিছুই ছিল না। এজন্যই এই আইল্যান্ডে জাহাজের মাধ্যমে অনেক বেশি পরিমাণে বেজি এনে ছেড়ে দেওয়া হয়। আপনি হয়তো জানেন বেজি দিনের বেলা অনেক বেশি অ্যাক্টিভ থাকে, আর অন্যদিকে সাপ রাতের বেলা খাবারের জন্য বের হয়। তাই এদের দুজনের মধ্যে খুব কম দেখা হতো। এজন্য এরা নিজেদের শত্রুতা মেটানোর চেয়ে ক্ষুধা মেটানোতেই বেশি গুরুত্ব দিয়েছিল। তাই এরা সামনে যেই প্রাণীদের দেখত তাকেই খেতে শুরু করত। শুধু তাই নয়, এরা গ্রামের ভেতরেও ঢুকে পড়ত আর সেখানে থাকা পশু পাখি এমনকি মানুষের পোষা প্রাণীদের উপরেও এরা আক্রমণ করত, কারণ এরা খাবার হিসেবে যে কোনো প্রাণীকেই খেতে পারে। আর যখন ক্ষুধার্ত থাকে তখন এদের সামনে কোনো প্রাণী আসে তা দেখার সময় নেই, শুধু খাবার হলেই চলে। আর এজন্যই নিউজিল্যান্ডে এদেরকে একেবারেই নিষিদ্ধ করা হয়েছে, কারণ এখানে এমন অনেক অদ্ভুত প্রাণী রয়েছে যা আপনি পৃথিবীতে আর কোথাও দেখতে পাবেন না। তাই সেই প্রাণীগুলোকে পৃথিবীতে টিকিয়ে রাখতে হলে অবশ্যই বেদির মতো ভয়ানক শিকারীর হাত থেকে রক্ষা করতে হবে। এই প্রাণীটি আকারে ছোট হলেও খুবই হিংস্র। এদেরকে নিরীহ মনে হলেও কখন যে এরা হিংস্র হয়ে উঠবে তা আপনি বুঝতেই পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন একটি সিংহ বেজির উপরে আক্রমণ করার পর বেজি তাকে এমনভাবে ভয় দেখাচ্ছে যা দেখে মনে হচ্ছে সিংহ তাকে নয়, বরং সে নিজেই সিংহকে খেতে চলেছে। সত্যি বলতে এদের আকার যতই ছোট হোক না কেন এদের সাহসিকতা অবিশ্বাস্যকর। এই সাহসিকতা দেখে মনে হবে তাদের সম্পূর্ণ শরীরটাই কলিজা। এরা ছোট হিসেবে পৃথিবীর সবচেয়ে হিংস্র আর নির্ভীক শিকারী, কারণ এদের জীবন চলে গেলেও এরা কোনোভাবেই হার মানতে রাজি নয়। প্রিয় দর্শক, আপনি কি সরাসরি কখনো সাপ আর বেজির লড়াই দেখেছেন? কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। সবশেষে ধন্যবাদ।